ঢাকা চলো, এক লাখ টাকা করে টাকা তোমাদের কিস্তি দিব।
আমার আম্মুরে কিস্তির লোন দিবে এক এক লাখ টাকা। তো এটার লাগে কালকে বলছে টাকা দেওয়া লাগবে ট্রেডিং এর লাগে।
ঢাকা যাওয়া হচ্ছি আমরা, বলে একটা মিটিং হবে, মিটিং এর পরে সম্মতি নাম নিছে ফরম আইনা, ফরমের থেকে মানে ওইখানে ওইখানে মিটিং এ ওই সমাধান হইলে বুঝছেন, বলছে যে এক লাখ টাকা করে মানুষের ঋণ দিবে।
হানি মানে এই ফর্মগুলো নিয়ে মানুষের নাম নিছে, বুঝছেন নি? আমরা একদিন দেখছি আর কয়জন এই ফর্মগুলোতে যাগো নাম লইব মানে হেতে করে এক লাখ টাকা করে লোন দিব, বুঝছেন নি? ফর্মগুলো পূরণ করে কইছে ঢাকা নিয়ে যেত, ঢাকা ওইখানে মিটিং হবে ধানমন্ডি, এখানে নিয়ে যেত, এই জন্য মানে এখানে নিয়ে যেতেছে।
এই ভাই সরেন এই।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এই মহিলার এই পুরুষে একটা সঞ্চয় করছে কি, বিশ টাকা করে জমা দাও, তোমার এক লাখ টাকা করে জমা কিস্তি দিব, মাসিক এক হাজার টাকা করে জমা কিস্তি পরিশোধ করবে। এই কথা বলি নামগুলো সব লই দেশটাতন নামগুলো লই চার হাজার না সাড়ে চার হাজার লোকের নাম লইছে। লওয়ার পরে ওইখানে আপনার ওই মুন্সিরাট নিয়েছে, মুন্সিরাট নিয়ে একটা মিটিং করছে। মিটিং করে ওই সর্বশেষ খালেক সাহেবুল্লাহ চেয়ারম্যান বলে আসিল, এগুলো মিটিং করে এখন ওনার ডিরেক্ট দিছে যে দশ জনের একজন কারবারি, দশ জনের একজন কারবারি ঢাকা চলো, এক লাখ টাকা করে টাকা তোমাদের কিস্তি দিব।
হাইলাইট করে দেন।